প্রতিটি মেয়ে বিয়ের পর তার স্বামী সন্তানের কথা চিন্তা করতে করতে নিজের পছন্দের কথা একদম ভুলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালেই ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাতেও অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে ঘুমটাও ভালো হয়েছে। আজকে সকালে ভার্সিটিতে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া ক্যান্সেল হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু গরম গরম খিচুড়ি হলে আজকে দুপুরে ভালোই জমবে। লাস্ট কয়দিন এতটাই গরম পড়েছিল যে জীবন একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে কিনা সম্ভব। আর এখন একদম মনে হচ্ছে কতটা ঠান্ডা। হাতে মেখে আমি ভাতের চাল আর মুগ ডাল, মসুর ডাল আর বুটের ডাল, তিনটা ডাল মিক্স করে খিচুড়িটা বসিয়েছি। আর বাসায় সবজির মধ্যে পটল ছিল আর আলু ছিল, সাথে একটু ডিম ভুনা করেছি, কারণ আমি আগে রাতেই প্রিপারেশন রেখেছিলাম যে আজকে ডিম ভুনা করলা ভাজি করব। যেহেতু বৃষ্টি হয়েছে তাই খিচুড়ি রান্না করেছি। আর আজকে যেহেতু ভার্সিটি যাওয়ার কথা ছিল তাই শর্টকাটে রান্না করতে চেয়েছিলাম, তাই মাছ বা মাংস কোনো কিছু রান্না করিনি। তারপর ঝটপট ভাবলাম সাথে একটু পেঁয়াজও বানাই। আমি যখন ইনস্ট্যান্ট পেঁয়াজও বানাই তখন আমি ডালটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি, তাতে অনেকটাই তাড়াতাড়ি নরম হয়ে যায় ডালটা। ডালটা আমি ব্লেন্ডার করেছি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু রসুন বাটা সবকিছু দিয়ে ভালো করে মিক্স করে নিব। সেদিন আইসক্রিম খাওয়ার কারণে আজকে আমার কিছুটা ঠান্ডা লেগেছে। যাই হোক, তারপর আমি রসুন বাটাটা আমার যেহেতু ডিপ ফ্রিজে ছিল আর আমি তো ছোট ছোট টুকরা করে রাখি, তো ওই কয়েকটা টুকরাই দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছিল, তখন আমি টেনশনে পড়ে গেছিলাম যে কখন রান্না করব, কখন ভার্সিটিতে যাব। পরে গ্রুপে যখন মেসেজ চেক করলাম যে আজকে ডেট ক্যান্সেল হয়েছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে ওনাকে ভার্সিটিতে যেতে হবে, পরে অ্যাসাইনমেন্ট জমা দিতে, এর জন্য মনটা খারাপ হয়ে গেল। আমরা মেয়ে মানুষ কিন্তু সবসময় চিন্তা করি আমাদের হাজব্যান্ড কি পছন্দ করবে, আমাদের বেবিরা কি পছন্দ করবে, কিন্তু হাজব্যান্ডরা কিন্তু আমাদের কথা একদমই চিন্তা করে না। অনেক হাজব্যান্ডই তার ওয়াইফের পছন্দের গুরুত্ব দেয় না। আমি কিন্তু আমার কথা বলছি না, আশেপাশে এরকম অনেক উদাহরণ আছে যার কারণে এই কথাটা বললাম। আজকে যেহেতু সকাল থেকে দুপুরে রান্নার আয়োজন করেছিলাম, তো চা খাওয়ার একদম সময় পাইনি। তো রান্না বান্না শেষ করে তারপর আমি এক কাপ চা নিয়ে বসেছি। এখন আরাম করে চা খাবার, বৃষ্টি দেখবো। চা প্রেমীরাই বুঝবে একমাত্র এই ওয়েদারে চা খাওয়ার মজা। যাই হোক, এখন দুপুরে খাবার পালাই। তো গরম গরম খিচুড়ি বেড়ে নিলাম। এখন গরম গরম খিচুড়ির সাথে ডিম ভুনা আর পেঁয়াজু দিয়ে মজা করে খাবো। আজকে আমার দুপুরের আয়োজন এগুলাই ছিল। বৃষ্টির দিনে কেন জানি বাঙালি খিচুড়ি খেতে বেশি পছন্দ করে। আমি কখনো প্রেসার কুকারে খিচুড়ি রান্না করিনি, আজকে প্রথম, কিন্তু এতটাই পারফেক্ট হয়েছে, ঝরঝরে হয়েছে। যদিও আপনাদের ভাইয়া ল্যাটকা খিচুড়ি খেতে অনেক পছন্দ করে, কিন্তু আমি কেন জানি ল্যাটকা খিচুড়ি রান্না করতে পারি না। সবার কেন জানি ভুনা খিচুড়ি পারফেক্ট হয় না, কিন্তু আমি যতই পানি দিই আমার খিচুড়ি কেন জানি ল্যাটকা হয় না। নরম হয় কিন্তু ওরকম ল্যাটকা খিচুড়ি হয় না। ভেবেছি একদিন বেশি করে পানি দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করে দেখবো আসলে কেমন হয় ল্যাটকা খিচুড়ি খেতে। কিন্তু আমার কাছে ল্যাটকা খিচুড়ি ওরকমভাবে ভালো লাগে না। যদি মাংস দেওয়া হয় তাহলে, সবজি দিলে ভালো লাগে না। যাই হোক, এখন এই বৃষ্টির মধ্যে খিচুড়ি বসে বসে খাবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।